আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। অনেকেই বাড়ি করা নিয়ে টেনশনে থাকেন, আসলে টেনশনের কিছু নাই, জায়গা যেভাবে আছে ওভাবেই বাড়ি হবে। তো কম জায়গার ভিতরে কিভাবে বাড়ি করা যায়, যেমন আজকে আমরা যেই বাড়িটি নিয়ে কথা বলবো সেই বাড়িটি অনেক বাঁকা একটা শেপ, চিন্তার বাহিরে। অনেকে হয়তো এরকম শেপে বাড়ি করেন নাই বা অনেকের জায়গা বাঁকা আছে কিন্তু বাড়ির কাজ নিয়ে টেনশনে আছেন। টেনশনের কিছুই নেই, আপনার জায়গার আলোকে সুন্দর আধুনিক বাড়ি করার জন্য আমরা আছি আপনাদের পাশে। এই মুহূর্তে আমরা কুমিল্লা হাউজিংয়ে, ময়নামতি হাউজিং, এখানে কাজ চলমান এবং প্রজেক্টের কাজে আমরা লেআউট দিতে আসছি। তো প্রিভিয়াস এই ছিল আমাদের জায়গার প্লটটি। এটা হচ্ছে ময়নামতি যে মেইন গেট, মেইন গেট থেকে একবারে কাছে, এবং এটা হচ্ছে আমাদের দক্ষিণের অংশ। আশেপাশে অনেকগুলো বড় বিল্ডিং আছে, পাশে হচ্ছে পানি ট্যাঙ্কি, দেখাই যায় পানি ট্যাঙ্কিটা, যেটা অনেকেই চেনেন। এই হচ্ছে আমাদের এই প্রজেক্টের ঠিকাদার ফারুক ভাই। ফারুক ভাই সরল সোজা মানুষ, আলহামদুলিল্লাহ উনি এই কাজটা করবেন। তো আমাদের যে বাড়ির মালিক সানাউল্লাহ ভাই, উনিও আলহামদুলিল্লাহ অনেক ভালো মানুষ। উনি স্বপ্ন দেখেছে স্বল্প জায়গায় ওনার স্বপ্ন পূরণ করবে। তো আমরা চেষ্টা করেছি ওনার এই জায়গাটিতে স্বপ্ন পূরণ করার জন্য। তো অনেক আঁকা বাঁকা জায়গা, আসলে অনেকে চিন্তাও করতে পারবেন না যে এরকম বাঁকা জায়গায় বাড়ি হবে। তো এই বাড়িটা আমরা যদি প্ল্যানটি দেখাই, এই জায়গাটা হচ্ছে এইভাবেই আছে। এই পাশ হচ্ছে তেইশ ফুট দশ, এই পাশ হচ্ছে তেত্রিশ ফুট তিন, এই পাশ হচ্ছে এগারো ফুট চার, এই পাশ হচ্ছে চল্লিশ ফুট এবং এই পাশ হচ্ছে পঁয়তাল্লিশ ফুট চার। এই জায়গায় বাড়ি করা নিয়ে ভাইও একটু টেনশনে ছিলেন। তো আমরা যতটুকু সম্ভব চেষ্টা করেছি ওনার চাহিদা ফিল আপ করার জন্য। তো ইতিমধ্যে আমাদের প্ল্যান সহ এখানে লেআউটের কাজ অলরেডি হয়ে গেছে। আলহামদুলিল্লাহ আমরা প্ল্যানের আলোকে লেআউট পেয়েছি। এখানে প্রথমে একটি পার্কিং এগারো নয়, সিঁড়িটা আছে ষাট ফিট দুই বাই পনেরো তিন, এখানে নয় সাড়ে দশ একটি রুম, এখানে বড় একটি ড্রয়িং ডাইনিং, এখানে একটি কমন বেডরুম এগারো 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 পাঁচ বাই এগারো, সামনে একটি বারান্দা আট বাই সাড়ে আড়াই ফিট, এখানে আরেকটি বারান্দা আট বাই আড়াই ফিট, এখানে মাস্টার বেড আছে এগারো পাঁচ বাই এগারো, এখানে হচ্ছে আট ফিট বাই চার ফিটের একটি টয়লেট, সাত ফিট বাই চার ফিটের হচ্ছে কমন টয়লেট, এখানে হচ্ছে আট আট কিচেন। তো এরকম শেপ আসলে অ্যাভেলেবেল না, তো এই শেপেও আমরা ডিজাইনটা করেছি। ডিজাইনটা আপনাদের কাছে কেমন লেগেছে জানাবেন। আমরা চেষ্টা করি ক্লায়েন্টের চাহিদার আলোকে ডিজাইন করে দেওয়ার জন্য। আজকে বাড়ির থ্রি ডি আপনাদেরকে স্ক্রিনে শেয়ার করে দিব, দেখে নেবেন। এবং এই শেপে বাড়ির ড্রয়িং ডিজাইন পেতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। সামনে তিনটা বারান্দা দিয়ে এত কম জায়গায় বাড়ির লোকটা অসাধারণ আসছে, যেটা আমরা আপনারা থ্রি ডিতে দেখে নেবেন। সাড়ে এগারো বাই এগারো রুমগুলা এত কম জায়গায় তিনটা বেডরুম, দোতলায় গিয়ে তিনটা টয়লেট, কিচেন। আলহামদুলিল্লাহ কাজটা আমরা চেষ্টা করেছি ভালো কিছু করার জন্য।
একটা ড্রয়িং ডিজাইনে একজন ইঞ্জিনিয়ার দিয়ে কাজ হয় না, এখানে কয়েকজন ইঞ্জিনিয়ার প্রয়োজন হয়। আমরা মনে করি একজন ইঞ্জিনিয়ারের পুরো কাজটা করে ফেলে। আমরা প্রত্যেকটা ফাইল আমাদের টিমের সমন্বয় করে থাকি, electric, plumber, estimate, structure, architecture, three D সহ অনেক সময় সিটি ফাইল বা পৌরসভার ফাইল। চেষ্টা করি আপনাদেরকে আপনাদের চাহিদাগুলো ফিল ফুলফিল করার জন্য। তো এই যে জায়গাটাতে আমরা কাজ করেছি, ভাই এখানে আমাদের সানাউল্লাহ ভাই আছেন, উনি হয়তো এই জায়গার এখন এই কাজটি করতেছেন। তো জায়গা সংকীর্ণতা সেটা বড় কিছু না, বাট জায়গাটা প্রপার ইউজ করে কিভাবে কাজ করা যায় সেটাই হচ্ছে বড় বিষয়। তো ইনশাল্লাহ চেষ্টা করব যখন বাড়িটা কমপ্লিট হয়ে যাবে আমরা আপনাদেরকে আপডেট দেওয়ার জন্য। তো আজকে কুমিল্লা কোটবাড়ি ময়নামতি হাউজিং থেকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। যে কোনো প্রয়োজনে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।